আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে এসলাম। ভিডিওটি আসলেও আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি করা হয়েছে আপনার মালাক্কা সেন্টারের পাশেই, বাংলা বাজারের পাশে। তো এখানে খুবই একটি সুন্দর জায়গা, পাশ দিয়ে বয়ে গেছে নদী, সাইড দিয়ে বয়ে গেছে নারকেল গাছ এবং রাতের জন্য ল্যাম্পুর ব্যবস্থা করা আছে, অর্থাৎ লাইটের ব্যবস্থা করা আছে। এখানে অনেক লোকজনই আসে দেখতে, ঘুরতে, বেড়াতে, বাতাস খেতে। এখানে বসার মতন ব্যবস্থাও আছে, বৃষ্টি আসলে পারে আপনারা ভিজবেন না সেজন্য ঘরের ব্যবস্থাও করা আছে। আর আপনারা এখানে ফ্যামিলি সহ নিয়ে আসতে পারেন। নদীর দুই সাইড দিয়ে পাকা রাস্তা, দুই সাইড দিয়ে ছোট ছোট ঘর আছে। কিন্তু কেউ বসে রয়েছে, কেউ শুয়ে রয়েছে, কেউ রাস্তার সাইড দিয়ে ব্যায়াম করছে, কেউ হেঁটে বেড়াচ্ছে। তো আজকে আমাদের সাথে আছে চমলক্ষ বাহিনী মুস্তাক আহমেদ, সিফুল আহমেদ। মূলত এখন যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাইকেল নিয়ে ঘোরার রাস্তা। আর এই যে আমার পাশে এটা হচ্ছে আপনার একটা মসজিদ। আর আমরা এখন উঠতেছি ঝুলন্ত ছোট একটি ব্রিজে। ব্রিজটি ঝুলন্ত ব্রিজ, ছোট ব্রিজ, বেশি বড় না। ব্রিজটা খুবই আপনার উঁচু। তো ব্রিজে উঠে আপনাদের দুই সাইড দেখানোর চেষ্টা করছি। চলুন আমরা আর একটু সামনের দিকে আগাই। ব্রিজটার নিচেও লাইটের ব্যবস্থা আছে।
আর আপনাদের যে বললাম যে এখানে সাইকেল জন্য আলাদা রাস্তা, ওই দেখেন সাইনবোর্ড, সাইনবোর্ডে সাইকেলের সিনারি আঁকানো আছে এবং রাস্তা তো আঁকানো আছে। এইটা হচ্ছে পাকা রাস্তা যেটা, ওইটা হচ্ছে আপনার মোটর সাইকেলের জন্য, আর যেটা ঢালাই রাস্তা এটা হচ্ছে আপনার সাইকেলের জন্য। আর ওই যে আমি যখন হাত দিয়ে দেখালাম ওইটা হচ্ছে আপনার বাথরুম। আর সামনে সবুজ বাতি জ্বলে, ওইখানে আপনাদের ছোট ছেলে মেয়েদের জন্য শিশু পার্ক। এখানে কোনো টিকিট লাগে না, আপনারা আসবেন ঘুরতে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।